Three two one start. বন্ধুরা এখানে গায়ে দোয়ানো হচ্ছে, গায়েটা বাপি দুইয়ে দেয় বাড়িতে একদম। বাপরে বাপ। এই তো বন্ধুরা গায়ে দোয়ানো হচ্ছে, আমাকে লেজে করে ঝাপট মারছে। বাপরে বাপ, মাইক টাইক তো ফেলে দিচ্ছে। তো এই তো মা।
এই শুভ সকালে সমস্ত বন্ধুগণকে আমার স্বাগতম। আর এই তো চা নিয়ে চলে এসেছি। ছেলে স্নান হয়ে গেছে, ধূপ দেখানো, গাছে জল দেওয়া, প্লাস আমার সব কিছু রেডি হয়ে এখন চা খেয়ে নেব।
তো বন্ধুরা মা চা দিয়ে গেল, চা খেয়ে নেবো। আহ মা চাটা খুব সুন্দর করে, আর সকাল সকাল চায়ের মজাটাই আলাদা। দেখতেই পাচ্ছ আজকেরও ওয়েদারটা ঠিকঠাক নেই, মেঘলা মেঘলা ওয়েদার। ওয়েদার ঠিকঠাক নেই বলতে আমার জন্য ওয়েদার একদম পারফেক্ট আছে। কিছু কিছু মানুষের হয়তো অসুবিধা হতে পারে বৃষ্টি হলে, কিন্তু আমি তো চাইছি বৃষ্টি হোক, কারণ গ্রাম সাইডে প্রচুর চাষবাস বন্ধুরা, বৃষ্টি হলে চাষবাস একটু ভালো হবে। তো এই তো চায়ের সঙ্গে শুরু করে দিলাম সকালটা, খেয়ে নিচ্ছি চাটা। চা খেতে আমার খুব ভালো লাগে, তোমরা অবশ্য কমেন্ট করো তোমাদের কার কার চা খেতে খুব ভালো লাগে। আর বন্ধুরা আজকের ব্লগটা খুব জমজমাটি হতে চলেছে, তোমরা পুরোপুরি একদম ফার্স্ট থেকে লাস্ট অবধি ব্লগটা অবশ্যই দেখো, ঠিক আছে? আর এখনও অবধি যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, বেল আইকনটা প্রেস করে অলে ক্লিক করে দিও, আর আমাদের পাশে থেকো তোমরা। বন্ধুরা তুলসী মন্দিরের ঠিক এই সাইডেই ফুল গাছটা, মা এখান থেকে ফুল নিয়ে এসে ঠাকুরের চরণে নিবেদন করে। এটা ধুতুরা ফুল।
তো বন্ধুরা আজ খুব মেঘলা মেঘলা ওয়েদার, রোদ নেই, আজ মনটাও ভীষণ খারাপ লাগছে, জানি না কি জন্য। তো এই মেঘলা মেঘলা ওয়েদারে একটা গান মনে পড়ে গেল, তো আমি গানটা করে নেব। এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ। এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ।
জ্যোতি বনে বয়ে হাওয়া করে শুধু আসা যাওয়া, জ্যোতি বনে বয়ে হাওয়া করে শুধু আসা যাওয়া। হাই হাই রে দিন যাই রে আজি আঁধারের ভুবন, কাছে যাব কবে পাব ওগো তোমার নিমন্ত্রণ। এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাব ওগো তোমার নিমন্ত্রণ। শুধু ঝড়ে ঝড় ঝড় আজি বাড়ি সারাদিন, আজি যেন মেঘে মেঘে মনে হলো উদাসীন। আজি আমি ক্ষণে ক্ষণে কি যে ভাবি আনমনে, আজি আমি ক্ষণে ক্ষণে কি যে ভাবি আনমনে। তুমি আসিবে ওগো হাসিবে ভুলে যাবে অভিমান, কাছে যাব কবে পাব ওগো তোমার নিমন্ত্রণ। নমস্কার বন্ধুরা, এই গান তোমাদের কেমন লেগেছে তোমরা অতি অবশ্যই জানাবে। ভুল ভ্রান্তি অবশ্যই হয়ে থাকতে পারে, কারণ তেইশ বছর আমার হারমোনিয়াম ছাড়া। তো আচ্ছা, পরবর্তীকালে আবার চলে আসছি তোমাদের সঙ্গে।
তো বন্ধুরা, আমার আর মায়ের মধ্যে আজকে maggi challenge হতে চলেছে। তো দেখা যাক কে জেতে কে হারে। তো আজ পানিশমেন্ট আছে কিন্তু,
অবশ্যই দেখি কে হারে কে জেতে। আমার মনে হয়
দেখা যাক বন্ধুরা, আগের দিন তো দেখলেই কি হলো, আজকেও দেখা যাক। তো তোমরা দেখতেই থাকো, সঙ্গেই থেকো।
আচ্ছা সেই সময়টাই আসো।
বন্ধুরা, maggi বানানোর জন্য এখানে সব রেডি করে নিয়েছি। maggi, এখানে পেঁয়াজ, টমেটোর আর কাঁচা লঙ্কা, এটা মশলা। কড়াই চাপিয়ে দিয়েছি, পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে এসেছে, এবার পেঁয়াজ আর লঙ্কাটা দিয়ে দেব। সামান্য পরিমাণ লবণ দিয়ে দেবো, যেহেতু মশলাতে আগে থেকে লবণ দেওয়া থাকে। টমেটোটা দিয়ে দেবো বন্ধুরা, মশলাটা দিয়ে দেবো বন্ধুরা। এবার একটু নাড়িয়ে নেব। সম পরিমাণ জল দিয়ে দেবো। বন্ধুরা, maggi গুলো সব দিয়ে দেবো।
Finally বন্ধু আমার বানানো কমপ্লিট, এবার এটা নামিয়ে নেব। তো ফাইনালি বন্ধুরা তৈরি হয়ে গিয়েছে, এবার এটা দুটো থালার মধ্যে ডিভাইড করে নেব। তো বন্ধুরা আজকেও maggi challenge নিয়ে চলে এসেছি, দেখতেই পাচ্ছ। দেখা যাক মা জেতে না আমি জিতি। আজকেও পানিশমেন্ট আছে, কে আগে খায় দেখি কে উইনার হয়, তারপর যে হেরে যাবে তাকে পানিশমেন্ট দেওয়া হবে।
আচ্ছা দেখা যাক কে হারে কে জেতে।
তো বন্ধুরা শুরু করছি, থ্রি টু ওয়ান স্টার্ট। গরম আছে, ভালো গরম নয়।
গরম গরম ভালো।
বন্ধুরা দেখো তো তোমাদের মুখ দেখা যাচ্ছে নাকি এটার মধ্যে? খুব বলেছিল মা যে মা জিতবে, কিন্তু কে জিতলো সেটা দেখো।
আমি পারলাম না বন্ধুরা, ছেলে আবারও আজ জিতে গেল।
আজকেও পানিশমেন্টটা পানিশমেন্টটা আজকে মাই আজকে পাবে। জলটা খেয়ে নি, তারপর পানিশমেন্ট নিয়ে আসছি বন্ধুরা। তো বন্ধুরা চ্যালেঞ্জ কমপ্লিট করে আমি উইনার হলাম, তোমরা দেখতেই পেলে। এবার পানিশমেন্ট নিয়ে চলে এসেছি। তো পানিশমেন্টটা কি তোমরা দেখো। পানিশমেন্টটা হচ্ছে লঙ্কা। তো লঙ্কা খেতে হবে তোমাকে,
বন্ধুরা এটা কি ঠিক হচ্ছে? আমাকে বারবার হারাচ্ছে, বলো তো তোমরা।
একদম ঠিক, একদম ঠিক। নাও তাড়াতাড়ি খেয়ে নাও, নাও
দেখেই তো ভয় লাগছে।
কিছু করার নেই, খেতেই হবে, খেয়ে নাও।
বন্ধুরা তাজা লঙ্কা দিয়েছে, এটা খেয়ে আমি ঠিক থাকতে পারবো তো?
আর একটু ছোট সাইজে দিয়েছি মায়া করে, বড় আছে আরো, বড় দিয়ে দেবো এটা যদি না খাও তো। খাও, খেয়ে নাও, খেয়ে নাও। কেমন মিষ্টি, টেস্টি, খুব সুন্দর।
তাহলে বন্ধুরা আমিও তো জিতে গেছি।
ঝাল লাগছে?
জল খাও, জল খাও, জল খাও একটু। তো বন্ধুরা মাকে আজকে পানিশমেন্ট দিলাম।
এত শাস্তি, বাপরে,
তো বন্ধুরা মাকে পানিশমেন্ট দিলাম, তোমাদের কেমন কি লাগলো অবশ্যই বলবে।
যা ঝাল লেগেছে বন্ধুরা, এই ঝাল অনুভূতি করে একটা আমার এক লাইন গান মনে পড়ে গেল। ঝাল লেগেছে আমি ঝালে মরে যাই, মিষ্টি মুখে মিষ্টি হাসি মিষ্টি ছোঁয়া চাই, ঝাল লেগেছে আমি ঝালে মরে যাই।
তো বন্ধুরা আজকের চ্যালেঞ্জ ভিডিওটা তোমাদের কেমন কি লেগেছে অবশ্যই জানাবে, ব্লগ উইথ চ্যালেঞ্জ। তো আজকে যদি ব্লগ ভিডিওটা, ব্লগ উইথ চ্যালেঞ্জ ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে দিও, বেল আইকনটা প্রেস করে দিও। আর যারা নতুন ভিডিও দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিও, ততক্ষণ অবধি ধন্যবাদ।
ধন্যবাদ।
Kid, don't ever let them get inside your head. They'll tell you what to do in life instead.